নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা সকলেই জানো, একটা আইবুড়ো ভাতের ভিডিওতে দেখেছো যে আমার বোনের সামনে বিয়ে। তো বোনের বিয়ে উপলক্ষে আমি বুধবার দিন পৌঁছে গেছিলাম জঙ্গিপুর স্টেশনে। আমাদের এখনও দুটো টোটো চেঞ্জ করতে হতো, কারণ এখান থেকে মাসির বাড়ি অনেকটাই দূর। তো তাড়াতাড়ি করে আমরা যাচ্ছিলাম। বাড়ি পৌঁছেই আমরা ডিনার করে নিচ্ছিলাম। আর কতদিন পর যে সবাই মিলে একসঙ্গে বসে এরকম আড্ডা দিলাম, অনেক দিন পর সবাই একসঙ্গে খেলামও, প্রচুর মজা হয়েছিল সেই দিন।
দেখছি কেনে
বলো হাই গাইস, বলো।
বল বল বল।
না না, রুটি।
সবকে দিয়ে দাও, পিসিকে দাও।
এরকম করে, এরকম করে বলতে হয়। বলো।
টাটা দিয়ে বলো।
হাই গাইস, রুটি রুটি
বান্দি তোরা কিসে এলি?
ট্রেন।
টোটো করে?
হাই গাইস।
কটা করে নিল?
ওখান থেকে 20 টাকা, এখান থেকে 50 টাকা।
ওখান থেকে 10 টাকা, এখান থেকে 20 টাকা। না?
কি মানো খাচ্ছ সোনা?
আস্তে আস্তে ঠান্ডা হোক।
কি সোনা, কি খাচ্ছ? দেখো আমার দিকে তাকাও।
টাটা বলো।
নাচতে মন করে।
হ্যাঁ, ডিজে বাজাতো।
ও ওয়াও, দারুণ, ও যেতে ইচ্ছা করতেছে।
ডিজে বাজে রাস্তাতে।
এ মা,
রাস্তায় ডিজে বাজছে।
গেছে অজ্ঞান।
18 জন 19 জন করে যায়, বোম ভরে গেল।
হ্যাঁ, আমি তো অনেকদিন আগে শুনছি, আমার খুব যেতে ইচ্ছে করতো।
কি বলছে, পার্বতী সিনারি, মানে সিনারি সব করে নিয়ে
এমন এমন প্যান্ট পরবে ছেলেরা, এইটুকুটুকু প্যান্ট পরবে
আর কালারিং গেঞ্জি।
আর একবারে ডাক বম, তো ডাক বমে নাই নাই করে বাহুকটা সাজাতে 30,000 35,000 টাকা লাগে।
পরদিন সকালে ঘুম থেকে উঠে মাসির বাড়ির পাশেই একটা সুন্দর প্রাথমিক বিদ্যালয় আছে, যেখানে আমরা গেছিলাম। ছোট থেকে যখনই আসি তখনই, মানে এখানে ঘুরতে আসলেই সব মিস গেলেও ওই স্কুলটা কোনোদিনও মিস যায় না। আমরা সবসময় স্কুলে ঘুরতে যাই, কারণ প্রচুর ভালো লাগে। এটা মাসির বাড়ির পাশেই একটা মা কালীর মন্দির আর দুর্গা মন্দির।
কি গরম!
এটাই সেই স্কুলটা যেটার কথা তোমাদেরকে বলছিলাম। স্কুলটার পরিবেশটাও যতটা সুন্দর, দেখতেও ততটাই সুন্দর। চলো তোমাদেরকেও স্কুলের ভেতরটা একটু দেখাই, সত্যি খুবই সুন্দর।
ঢং করিস না, স্নান করবো আমি যে।
এখানে এলে মনটা পুরো শান্তি হয়ে যায়। এখানে কিছু গাছের নিচে বসার জায়গা করা আছে। যখন স্টুডেন্টগুলো স্কুলের ভেতরে গরমে থাকতে পারে না, তখন এই গাছের নিচে ওদেরকে পড়ানো হয়। স্কুল ঘুরে আমরা বাড়ি চলে আসি। আর মাসি, শুধু মাসির বাকি ছিল বনুকে আইবুড়ো ভাত খাওয়ানো, তো মাসি বনুকে খাওয়াচ্ছিল।
আমাদের ওখানে ক্যারি ব্যাগে দিয়ে দেয় তো 10 টাকা।
কি কি?
না না, পাওয়া যাবে এতটুকু করে।
হ্যাঁ।
10 টাকা দাম।
কি?
টক দই।
না না,
তো মাসি নেবে।
কে বলেছিল গঞ্জে টক দই এতটুকু পাওয়া 10 টাকা দাম, সাদা।
হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টির দোকানে।
আমাদের কিছু কেনাকাটা বাকি ছিল, তাই আমরা একটু সন্ধ্যাবেলা বেরিয়ে পড়ি। আর এইটা হচ্ছে স্টাইল বাজারের সামনে ফেমাস ফুচকার দোকান। ফুচকা খেতে কে না ভালোবাসে, আর তার মধ্যে যদি হয় ফেমাস একটা দোকান আর মনের মতো টেস্টি ফুচকা, তাহলে তো কোনো কথাই না। সত্যি ফুচকাটা প্রচুর টেস্টি, প্রচুর। কেনাকাটা শেষ করে আমরা বাড়ি চলে আসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও।